রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদ্গীতা সাধক সঞ্জীবনী অধ্যায় 9-এর ১৯ নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। বসুদেবম সুতম দেবম কংসচানুরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। মূকং করতে বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দম মাধবম। ওম পরমাত্মনে নমঃ। তপাম্য অহমহম বর্ষম নিগৃহাণমি উৎসৃজামি চ অমৃতম চৈব মৃত্যুশ্চ সৎ সচ্চা অহম অর্জুন। অর্থাৎ শ্রী ভগবান বলছেন, আমি সূর্য রূপে তাপিত করি, আবার জলকে আকর্ষণ করি, পুনরায় সেই জলকে বৃষ্টিরূপে বর্ষণ করি। অধিক আর কি বলবো, আমি অমৃত, আমি মৃত্যু এবং সৎ এবং অসৎ আমি। পৃথিবীতে যা কিছু অশুদ্ধ দূষিত জিনিস আছে, যা থেকে রোগের সৃষ্টি হয়, সেইগুলিকে শোষণ করে প্রাণীদের নিরোগ করার জন্য, অর্থাৎ ঔষধি ও শিকড় বাকড় আদিতে যে ক্ষতিকর অংশ আছে তা শোষণ করার জন্য এবং পৃথিবীতে যে জলীয় ভাগ আছে তাতে অপবিত্রতা আছে সেইগুলিকে শুষ্ক করার জন্য আমি সূর্যের রূপে তাপ প্রদান করি। সূর্যরূপে এই সমস্ত জলীয় ভাগ শোষণ করে পরে সেই জল শুদ্ধ ও মিষ্ট করে সময় মতো বর্ষা রূপে প্রাণীদের হিতার্থে বর্ষণ করি, যাতে প্রাণীদের জীবন নির্বাহ হয়। আমি অমৃত এবং মৃত্যু, অর্থাৎ জীব মাত্রেই প্রাণ ধারণ করে জীবিত থাকা, মৃত্যু না হওয়া এবং সমস্ত জীবের পিণ্ড অর্থাৎ প্রাণ বিয়োগ হওয়া, মৃত্যুও আমি। ভগবান এই কথা বলছেন। ভগবান বলছেন আরও যে আর কত বলবো, সৎ অসৎ নিত্য অনিত্য কার্যকরণ রূপে সব কিছুই আমি। তাৎপর্য হলো এই যে মহাপুরুষদের দৃষ্টিতে যেমন সবই বাসুদেবম সর্বম, কিন্তু সাংসারিক ব্যক্তিদের দৃষ্টিতে একটি অপরের বিপরীত বলে প্রতীয়মান হয়। যেমন বাঁচা ও মরা পৃথক পৃথক রূপে প্রতিভাত হয়, উৎপত্তি ও বিনাশ পৃথক বলে মনে হয়, স্থূল ও সূক্ষ্ম পৃথক রূপে দেখায়, রজ তম সত এই তিনটিকে পৃথক বলে মনে হয়, কার্য ও কারণ পৃথক রূপে প্রতীয়মান হয়, জল ও বরফ পৃথক বলে মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে সংসারে জগৎ রূপেই কিন্তু প্রকৃতপক্ষে জগৎ রূপে ভগবানই বিরাজমান রয়েছে। কিন্তু প্রকৃতপক্ষে জগৎ রূপে ভগবানই প্রকটিত হওয়ায়, ভগবানই সব কিছু হয়ে থাকায় সবই ভগবত স্বরূপ। ভগবান ভিন্ন এদের কোনো স্বতন্ত্র অস্তিত্ব নেই। যেমন সুতোর তৈরি কাপড়ে কেবলমাত্র সুতোই থাকে, তেমনি বস্তু, ব্যক্তি, ক্রিয়া, পদার্থ ইত্যাদি সব কিছুতে একমাত্র ভগবানই বিরাজমান। জগৎ সৃষ্টির পূর্বে ভগবান ছিলেন এবং পরেও ভগবানই থাকবেন। তাহলে মধ্যবর্তী সময়ে অন্য কেউ কি করে আসবেন? অতএব অমৃত যেমন ভগবত স্বরূপ, মৃত্যুও তেমনই ভগবত স্বরূপ। সৎ পরা প্রকৃতি ও ভগবানের স্বরূপ, আর অসৎ অপরা প্রকৃতিও ভগবানেরই স্বরূপ। অন্নকূটের প্রসাদে যেমন রসগোল্লা পাওয়া যায়, তেমনই আবার মেথি, করলা ইত্যাদি শাকও থাকে। অর্থাৎ মিষ্টান্ন ভগবত প্রসাদ হয়, আবার তিক্ত জিনিসও ভগবত প্রসাদই হয়। তেমনই যা কিছু আমাদের মনে প্রিয়তা হয় তাও যেমন ভগবানের স্বরূপ, তেমনই যা কিছু আমাদের মনে বিষণ্ণতা নিয়ে আসে তাও ভগবানই হয়ে থাকেন। শুধু শুধু তাই নয়, জল আকর্ষণ করেন যিনি, তিনিও ভগবান, বর্ষণকারীও ভগবান, আবার বর্ষারূপ ক্রিয়াও ভগবান। জগতে সৎ অর্থাৎ পরা আর অসৎ অর্থাৎ অপরা ব্যতীত আর অন্য কিছুই নেই। আর এতে যে পরমাত্মা তত্ত্ব বিদ্যমান তা হলো সৎ। শরীর অসৎ আর তাতে বসবাসকারী জীবাত্মা সৎ। শরীর এবং জগৎ পরিবর্তনশীল, জীবাত্মা এবং পরমাত্মা অপরিবর্তনশীল। শরীর ও জগৎ বিনাশশীল, জীবাত্মা ও পরমাত্মা অবিনাশী। ভগবান বলছেন, পরিবর্তনশীল যা তাও আমি, অপরিবর্তনশীল যা তাও আমি, বিনাশশীলও আমি, অবিনাশীও আমি। অর্থাৎ ভগবান সব কিছুই, ভগবান ব্যতীত আর কিছুই নেই। না শত বিদ্যতে ভাব, না ভাব বিদ্যতে শত। এতে বিবেক বিচার করা প্রযোজ্য যে এতে বিবেক বুদ্ধি নয়, বিশ্বাস থাকে। সব কিছুই ভগবান। এই বিশ্বাস বিবেক বিচারের থেকেও শক্তিশালী, কারণ বিবেক কাজ করে সেখানে যেখানে সৎ অসৎ উভয়ের বিচারের প্রশ্ন থাকে। যখন অসৎ নেই তখন বিবেক বিচারের আর কি প্রয়োজন? অসৎকে মানলে বিবেক, আর অসৎকে না মানলে বিশ্বাস থাকে। বিবেকের সৎ অসৎ দুটি ভাগ থাকে, কিন্তু বিশ্বাসের কোনো ভাগ থাকে না, সেখানে শুধু সৎই থাকে, অর্থাৎ পরমাত্মায় বিরাজমান থাকেন। জ্ঞান মার্গে বিবেক আর ভক্তি মার্গ হলো বিশ্বাসের, প্রেমের প্রাধান্য থাকে। জ্ঞান মার্গে সৎ অসৎ, জড় চেতন, নিত্য অনিত্য বিচার বিবেচনার প্রধান হওয়ায় এতে দ্বৈত ভাব থাকে, কিন্তু ভক্তিমার্গে শুধু ভগবত বিশ্বাস প্রধান হওয়ায় এটি অদ্বৈত হয়। অর্থাৎ দুটি সত্তা না হওয়ায় ভক্তিতেই বাস্তবিক অদ্বৈত থাকে। জ্ঞান মার্গের সাধক অসৎকে অস্বীকার করেন, অস্বীকার করলেও অসতের অস্তিত্ব থাকতে পারে। সাধক যত বেশি অস্বীকার করার চেষ্টা করেন ততই অসতের অস্তিত্ব দৃঢ় হয়। অর্থাৎ অসৎকে অস্বীকার করে দূরে সরানোর থেকে তাকে উপেক্ষা করা সব থেকে ভালো। সব কিছু উপেক্ষা করার থেকেও সব কিছু পরমাত্মা, এই ভাব আরও ভালো। অতএব ভক্ত অসৎকে অস্বীকার করেন না বা উপেক্ষাও করেন না, তিনি সৎ অসৎ সবেতেই পরমাত্মাকে দর্শন করে থাকেন, কারণ প্রকৃতপক্ষে পরমাত্মায় সব। বাসুদেবম সর্বম। জগৎ সৃষ্টির আগে আমি বিদ্যমান ছিলাম, আমি ব্যতীত আর কিছুই ছিল না। জগৎ উৎপন্ন হওয়ার পরেও যা কিছু ইহজগতে দেখা যায় সেই সবই আমি। জগৎ ছাড়াও আর যা কিছু আছে সেই সবও আমি। জগৎ ধ্বংস হওয়ার পরেও যা কিছু বাকি থাকবে তাও আমি। দেহ, মন, বুদ্ধি, প্রাণ ইত্যাদি, অহং ইত্যাদি সবই ভগবান। যেমন আমরা মনে মনে হরিদ্বারের কথা চিন্তা করলে আর কি পৌড়ি, ঘণ্টা ঘর ইত্যাদি স্থাবর পদার্থগুলি মনে সৃষ্টি হয়। গঙ্গা জলে সঞ্চারমান জল, স্নান করতে থাকা নরনারী ইত্যাদি সপ্রাণ বস্তু মনেই সৃষ্টি হয়। অর্থাৎ সবই মনের মধ্যে সৃষ্টি। তেমনই সত ভগবান, অসত ভগবান আমাদের দৃষ্টিতে দুটি বিভাগ হয়ে থাকে, সৎ অসৎ। তাই ভগবান আমাদের বোঝাবার জন্য বলেছেন সদসচ্চাহম। ভগবানের দৃষ্টিতে একমাত্র তিনি ছাড়া আর কিছুই নেই। উচ্চতম দার্শনিক দৃষ্টিতে দেখলেও দেখা যায় যে সত্তা মাত্র একটি আছে, অন্য কোনো সত্তা নেই। অন্য কোনো সত্তা মেনে নিলে মোহ উৎপন্ন হয়। গীতার দ্বিতীয় সত্তাকে মানলেই রাগ দ্বেষ উৎপন্ন হয়। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। ওম শান্তি শান্তি শান্তি।